আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকেই আমাদের আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কথা বলবো ইংরেজি নববর্ষ এবং 31st night পালন করার বিষয়ে। সর্বপ্রথমেই আমি যেই কথা বলে দিতে চাই, ইংরেজি নববর্ষ অর্থাৎ ইংরেজি নতুন বছর পালন করা, 31st night পালন করা মুসলমানদের জন্য এটি বিলকুল হারাম। তার আগে আমরা জানব যে 31st night এই উৎসবটি কোথা থেকে আসছে। দেখুন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের 46 বছর আগে রোমান মুশরিকরা জানুস নামে এক ঈশ্বরের ইবাদত করত। তারা এই বিশ্বাস করত যে জানুস নামক যেই ঈশ্বর আছে সে অতীত ও ভবিষ্যতের খবর জানেন এবং সে অতীত ও ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারে। সেজন্য তারা জানুয়ারি মাসে 31st night ইংরেজি নববর্ষ পালন করে মূলত তারা তাদের ওই দেবতা জানুস নামক দেবতাকে খুশি করতে চায়, যাতে করে তাদের পুরো বছরটা ভালোভাবে চলে। এবার আমরা জানব যে তারা জানুয়ারি মাসে কেন এই উৎসবটি পালন করে। দেখুন, জানুস নামক যেই দেবতা আছে, অর্থাৎ তারা যেই দেবতাকে বিশ্বাস করত, তার আরেকটি নাম আছে, সেই নামটি হলো ইয়ানুরিয়াস, আর ল্যাটিন ভাষায় এর অর্থ হলো জানুয়ারি। তাহলে এখান থেকে আমরা স্পষ্টভাবে বুঝে গেলাম যে জানুস নামক দেবতার নাম দিয়েই কিন্তু ইংরেজি মাসের প্রথম মাস জানুয়ারি মাসের নামকরণ করা হয়েছে। তাহলে আমরা স্পষ্ট বুঝলাম যে এই যে উৎসবটা অন্যের দেখে দেখে আমার অনেক মুসলিম ভাই ও বোনেরা পালন করছে, এই উৎসবটা মূলত আমাদের নয়, এটা আমরা বুঝলাম। আর এটাও বুঝলাম যে হারাম। কেন? আমাদের যেটা আমাদের উৎসব নয়, অন্যের উৎসব, সেটা আমাদের জন্য হারাম। যদি বলেন যে কেন হারাম, এর দলিল আমি আপনাদেরকে দিই। দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন একবারও ইংরেজি নববর্ষ পালন করেননি। আর আমরা যেহেতু মুসলমান, নবীর উম্মত, নবী যেটা করেননি সেটা আমাদের জন্য করা উচিত নয়, সেটা আমাদের জন্য করা যাবে না। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন সেটা আমাদের করা উচিত। যেমন আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরার নাম সূরা আহজাব 21 নম্বর আয়াত আল্লাহ বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ।
এখান থেকে আমরা কি বুঝলাম যে নবীজির জীবনে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে, আল্লাহ তাআলা কোরআনে বললেন। তাহলে আমরা যারা মুসলমান, শেষ নবীর উম্মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তাদের নৈতিক কর্তব্য হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করা। তাহলে এটি একদম হারাম, এটা প্রমাণ হলো। আমি আরও কিছু দলিল দেব এটি হারাম হওয়ার। দেখুন, সুনানে আবু দাউদের মধ্যে একটি হাদিস আসছে, আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি বেজাতির সাদৃশ্য অবলম্বন করে সে তার দলভুক্ত। এবার বলুন, আজ এটা আমাদের ধর্ম নয়, এটা আমাদের উৎসব নয়। আমরা যদি এটা পালন করি তাহলে ওই যে রোমানরা যেই উৎসবটা চালু করেছে, অর্থাৎ ইংরেজরা যারা পালন করছে, অর্থাৎ এখন যারা বেদিন বেজাতি যারা পালন করছে, তাদের সাথে কিন্তু আমাদের হাসর নাসর হবে। এবার চোখটা বন্ধ করে একটু ভেবে দেখুন, কিয়ামতের দিনকে তাদের সাথে যদি আমাদেরকে উঠতে হয় আমাদের অবস্থা কি হবে। আরও দলিল আমি আপনাদেরকে দিই, আজ যেই হারে ইংরেজি নববর্ষ পালন করা হচ্ছে, এখানে যে সমস্ত কাজগুলি করা হয় সবই কিন্তু হারাম। যেমন মদ খাওয়া হয়, গেঁজা খাওয়া হয়, ডিজে গান বাজানো হয়, বাজনা বাজানো হয়, ছেলে মেয়ে রাত্রিতে নাচানাচি করে, পিকনিক করতে যায় ছেলে মেয়ে পর্দার খেলাপ যায় পিকনিক করতে গিয়ে, এই সমস্ত কার্যকলাপগুলো যা সমস্ত কাজ হয় এগুলোও কিন্তু হারাম। তাহলে আমরা মূলত মোট কথা যেটা বুঝলাম যে নববর্ষ পালন করা, 31st night পালন করা এটি মুসলমানদের জন্য বিলকুল হারাম। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।